জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। জীবনে যদি তোমরা তোমাদের চাহিদা কন্ট্রোল করতে না পারো, তবে তোমাদের জীবন কোনো দিনই সুন্দর হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল কয়দিন আগের, আমাদের বাসায় কিছু মেহমান আসার কথা ছিল, সেদিন ভালো মন্দ অনেক কিছু রান্না হয়েছিল, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভাই রে ভাই, আমরা যে বাঙালি সেটা আমরা বারবার প্রমাণ করে দিই। আজকে কয়টা দিন ধরে ফেসবুকে ঢোকার মতো নাই, ঢুকলে একই নিউজ একই নিউজ, তাহসান মিথিলা, তাহসান রোজা, আর ভাল লাগে না। এক খবর বারবার দেখতে ভাল লাগে? লেবু যত চিপড়াবা তত তিতো হবে। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, এখন আর মন চায় না যে ফেসবুকে ঢুকি। একই জিনিস নিয়ে এত কামড়া কামড়ির কি আছে বুঝি না তো বাবা। মিথিলার জীবন কত সুন্দর ছিল, কিন্তু সে নিজের হাতে জীবন নষ্ট করছে, সেটা তো আমরা সবাই জানি। কারো মনে কষ্ট দিয়ে আদৌ কি কেউ সুখী হতে পারছে? তাহসানরে ছেড়ে চলে গেছিল মিথিলা, যাই সৃজিতরে বিয়ে করছিল, সুখী হতে কি পারছে? পারেনি। তুমি আজকে প্রতারণা করবা, সেই প্রতারণার ফাঁদে তুমিই পড়বা। মনে রেখো, উপরে একজন আছে, সে সবকিছুই দেখে। যখন আপনার ভালোবাসার মানুষটা আপনার কথার অবাধ্য হয়, আপনার জন্য ব্যাকুলতা দেখায় না, আপনি নিষেধ করলে ওই কাজগুলো বেশি বেশি করে করে, তখন মনের অবস্থা কেমন হয় এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যে গিয়েছে সে বলতে পারে। অনেক কথাই বলে ফেললাম, যাই হোক, এই যে আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট। পুরো 4 কেজি চালের পোলাও রান্না করছিলাম, 5 কেজি গরুর মাংস, 4 কেজি মুরগির মাংস, বেলে মাছের ঝোল, সিম ভাজি, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি। ব্যস্ততার কারণে আসলে পুরো রান্নার রেসিপিগুলো শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। তবে রান্নাগুলো এত অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। চুই ঝাল দিয়ে গরুর মাংস, আস্ত রসুন দিয়ে মুরগির মাংস ভুনা নতুন আলু দিয়ে অনেক মজা হয়েছিল রান্নাগুলো। অনেক মানুষের আয়োজন ছিল তো, এখানে আবার আলাদা করে 1 কেজি চালের পোলাও চড়ানো হয়েছিল, মোট 5 কেজি চালের পোলাও রান্না করা হয়েছিল। অনেক সুন্দর একটা ঘরোয়া আয়োজন ছিল, মেহমানরা এসে খাওয়া দাওয়া করলো। সবাই তো আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আর ইচ্ছা করে এই ভিডিও করিনি। কেউ আসতে চায়, কেউ আসতে চায় না, সেজন্য টোটালি কাউরেই ভিডিও করিনি। মেহমানরা এসে এই যে খাওয়া দাওয়া করবে, তাই বেড়ে বেড়ে রাখা হচ্ছে তাদের জন্য। খুবই চমৎকার একটা ঘরোয়া আয়োজন ছিল, মাশাআল্লাহ সব কিছুই সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছিল।
তারপরে তারা খাওয়া দাওয়া করে যাওয়ার পরে আমরা সবাই বসে একসাথে মজা করে খেলাম। টেবিলে সবাই ধরে না, নিচে দিয়ে উপর দিয়ে সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আর রান্নাগুলো এত অসাধারণ হয়েছিল। এই মুরগির মাংস রান্নাটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই মুরগির মাংস যে একবার খাবে সে ভুলবে না, এত মজা হয় আমার শাশুড়ির হাতের এই মুরগির মাংসটা।
মেহমান চলে যাওয়ার পর খাওয়া দাওয়া করার পরে আমার ছেলে আবার বায়না করতেছিল, তারে চিতই পিঠা ভিজাই দাও রস দিয়ে। তারপরে গুড় জাল দিয়ে দুধ জাল দিয়ে ওরে আবার কয়টা পিঠা কিনে নিয়ে এসে ভিজাই দিলাম। আমরা যারা গ্যাসের চুলোয় রান্না করি, আসলে মাটির চুলো ছাড়া কিন্তু চিতই পিঠাটা সুন্দর পারফেক্ট হয় না। তারপরে এই যে 5 টাকা পিস করে কয়টা পিঠা কিনে নিয়ে এসে গুড় জাল দিয়ে রস বানাইয়ে দুধ জাল দিয়ে ভিজাই দিছি। পিঠাগুলো এত সুন্দর সফট ভিজছে। আপনারা যারা পিঠা বানাতে পারেন না তারা কিন্তু এই নিয়মটা ফলো করতে পারেন। গরম গরম পিঠা নিয়ে এসে গুড় জাল দিয়ে রস বানাইয়ে গরম অবস্থায় দিয়ে দেবেন, আর দুধ জাল দিয়ে দিয়ে দেবেন। দেখেন পিঠা কি কোনো অংশে কম হয়েছে, যেরম স্বাদ হয়েছে সেরম মজা হয়েছে।
আজকে তাহলে চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।